Hello friends, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুকে ড্রয়িং করে দেখাবো। তো দেখো, আজ 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস, তাই আমি সকাল সকাল খাতা পেন্সিল নিয়ে ড্রয়িং করতে বসে গেলাম। তো আমি প্রথমে 2B pencil দিয়ে একটি সাদা পেজের উপরে হালকা করে ড্রয়িং করে নিলাম। তারপরে কি করব, 6B 8B pencil দিয়ে ধীরে ধীরে এর ডেপথনেসগুলোকে বাড়াতে হবে। তো আমিও সেইভাবে ধীরে ধীরে লাইট থেকে ডিপের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখো, আমার সামনের দিকে অর্থাৎ চশমা, ঠোঁট, নাক, মুখগুলো কিন্তু আঁকা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দেখো কানের নিচে যেখানে শেডগুলো হবে সেই সব জায়গাগুলোতে আমি ধীরে ধীরে এর ডেপনেসগুলোকে বাড়িয়ে যাব। তো দেখো, আমার ফেস আঁকা কমপ্লিট। এবার আমি এর জার্সি বা ইউনিফর্মকে ধীরে ধীরে হালকা করে প্রথমে শেড দেবো, আর তারপরে যেখানে যেখানে ভাঁজগুলো হবে সেই সব জায়গাগুলোতে একটু ডেপথ বাড়িয়ে দেব, তাহলে ইউনিফর্মের ভাঁজগুলো পরিষ্কার বোঝা যাবে। তো দেখো, আমার আঁকা কিন্তু কমপ্লিট। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর লাইক ও শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।